সবাই একসাথে দড়ি লাগলে দড়ি দে, দড়ি লাগলে দড়ি দে, আওয়ামী লীগের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি দে, দড়ি লাগলে দড়ি দে, আওয়ামী লীগের ফাঁসি দে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক মীর ইয়ামিন মোল্লা।
এই মারুফ
আসসালামু আলাইকুম।
মারুফ
আপনাদের এখানে হ্যালো, আপনাদের এখানে
মাথা ধরে না।
Hello hello
Hello hello check, hello microphone check, hello hello hello.
দাদা
hello hello. আসলে এইখানে আপনাদের তালি পেতে আসে নাই, এখানে যে কারণে এসেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে এখানে আসার পরে অনেকে আমাকে জড়িয়ে ধরেছে, দেখেছেন না? আমিও অনেককে জড়িয়ে ধরেছি, মনে হয়েছে যে আমার আপন ভাই অথবা আমার বাবা অথবা আমার চাচা, তাই দেখেছেন না? বলতে পারেন কেন? কারণ আমি দুই দুইবার জেল খেটেছি, দুই দুইবার জেল খেটেছি। মুজিবুর আন্দোলনের সময় ঢাকা কেন্দ্রীয় কারাগারে ছয় মাস ছিলাম, আর এই জাতীয় নির্বাচনের আগে ঢাকা কেন্দ্রীয় কারাগারে আমি সাত মাস ছিলাম। গতবার রাখা হয়েছিল যেহেতু করোনা ছিল লকডাউনে, আর এবার রাখা হয়েছিল আমাকে বিশেষভাবে সলিটারি কনফাইনমেন্টে, যেটা আজকে অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়ায় ভেসে গিয়েছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা অনেককে নিয়ে কোথায় গিয়েছেন? কোথায় গিয়েছেন? আয়না ঘরে। ঠিক সেই রকমই একটা ঘরের ভিতরে আমাকে রাখা হয়েছিল, ঠিক আয়না ঘরে যেভাবে রাখা হয় সেখানে এই পানিশমেন্টটাকে বলা হয় সলিটারি কনফাইনমেন্ট বা বক্স পানিশমেন্ট, নিঃসঙ্গ আবদ্ধতা, কারোর সাথে যোগাযোগ, কথাবার্তা, মানে সমস্ত পৃথিবীর সাথে সকল রকমের যোগাযোগ বন্ধ। এটা করে একটা অভিজ্ঞতা হয় যে মৃত্যুর পরে মানুষ যখন কবরে থাকে, ইহজগতের সকল যোগাযোগ বন্ধ হয়ে যায়, ঠিক সেরকম একটা বিষয় সেইভাবে ছিলাম।
সেইভাবে থাকার পরেও আমি বিনিয়ামিন মোল্লা, আমার মরে যাওয়ার কথা ছিল অথবা পাগল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি বেঁচে ফিরেছি। আমি এই যে প্রায় হাজার হাজার বিডিআর ভাইদের সামনে আমি কথা বলছি, আল্লাহ হায়াত রেখেছে এজন্য বেঁচে আছি। কিন্তু তারপরে আমি যাদের প্রতি কৃতজ্ঞ তারা হচ্ছে এই বিডিআর এর ভাইরা। কেন জানেন? কারণ আমাকে এত দুর্ভেদ্য জায়গায় রেখেছিল, তারপরে বিডিআর এর অনেক ভাইরা বিভিন্ন রকমের কলা কৌশল করে নিজেদের শাস্তির ভয় না করে আমাকে সহযোগিতা করেছে এবং আমাকে সহযোগিতা করার কারণে সিসি ক্যামেরা দেখে ফেলেছে, তাকে পানিশমেন্ট করে কেরানীগঞ্জ থেকে কাশিমপুরে পাঠিয়ে দিয়েছে। তো আমি যেরকম বিনিয়ামিন মোল্লা, এরকম এই যে সচিবালয়ে যারা আছেন, উপদেষ্টা হয়েছেন, আয়না ঘর যারা দেখতে গিয়েছেন, তাদের ভিতরে এরকম কয়েকজন আছেন যারা ঠিক একইভাবে এই কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে জেল খেটেছেন। খেটেছেন আসিফ মাহমুদ জেল খেটেছেন, আদিলুর রহমান খান জেল খেটেছেন, তারা জেল খেটেছেন। এখন বলতে চাই যে এই বিডিআর এর ভাইয়েরা আপনাদেরকে কি জেলখানায় সহযোগিতা করে নাই? তাদের কাছে জানতে চাই যে আপনাদেরকে কি সহযোগিতা করে নাই এই বিডিআর ভাইয়েরা? সবচেয়ে ভালো হতো যে উপদেষ্টা পরিষদটা যদি এমন ভাবে গঠন করা হতো যেখানে পোড় খাওয়া নির্যাতিত নিপীড়িত যোগ্য লোকেরা থাকতো, তাহলে সবাই আপনাদের কাছে। কিন্তু এখানে অনেকেই আছে যারা শেখ হাসিনার আমলে একটা লাঠির বাড়িও খায়নি কোনোদিন। আমরা যতদিন রিমান্ডে ছিলাম, যতদিন আয়না ঘরে ছিলাম, এরকম যারা ছিল, যতদিন এরকম সলিটারি কনফাইনমেন্টে ছিলাম, সূর্যের আলো বাতাস দেখতে পারি নাই, ততদিন অনেকে শেখ হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেয় নাই, শেখ হাসিনার নামই নেয় নাই। সুতরাং এই জন্যই তারা আপনাদের কষ্টগুলো বুঝতেছে না। কিন্তু যারা ছিল তারা তো বোঝার কথা। আমি ছিলাম, আমি আপনাদের কষ্ট বুঝি। যখনই শুনেছি আপনারা এখানে অবস্থান নিয়েছেন, আমি আর স্থির থাকতে পারি নাই, চলে এসেছি। আজকের দিনে একটা কথা বলতে চাই, আমাদের দেশের একটা সিস্টেম আছে যে ছেলে মারা যাওয়ার আগ পর্যন্ত তাকে নিয়ে ডাক্তারের কাছে যায় না, মরে যাওয়ার পর বলে আরে ছেলেটাকে যদি ডাক্তারের কাছে নিয়ে যেতাম তাহলে তো বাঁচত। দেখেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের অন্যান্য উপদেষ্টা অনেককে নিয়ে কোথায় গিয়েছেন আজকে?
আয়না ঘরে। সমগ্র বাংলাদেশে এটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। সেই আয়না ঘরে নির্যাতনের কথা শুনে তাদের চোখের পানি পড়ছে, সমগ্র দেশের মানুষের চোখের পানি ঝরছে, ঝরছে না? এখন এটা তো একটা ঘর, আয়না ঘর দেখলাম, চোখের পানি ঝরাইলাম, কিন্তু এই আয়না ঘরে যারা ছিল এতদিন, যারা প্রতিবাদের করার কারণে নির্যাতিত নিপীড়িত হয়েছে, যারা আপনাদের মতো দেশপ্রেমিক, দেশের জন্য জীবন উৎসর্গ করে কাজ করবে, কাজ করার জন্য যাদেরকে ষড়যন্ত্র শিকার হয়ে যাদেরকে এরকম ভাবে আয়না ঘর কিংবা আয়না ঘরের মতো জায়গায় এইভাবে দিনের পরে দিন, বছরের পরে বছর, প্রায় যুগ পার হয়ে গেছে, এভাবে আটকে রেখেছে, তাদের তাদের দায় দায়িত্ব নিতে হবে না, তাদের পুনর্বাসনের কাজ করতে হবে না। তাই আজকের দিনে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাকে বলবো, শুধু আয়না ঘরে গিয়ে আয়না ঘরে দেখলেন, ছবি তুললেন, ব্রিফিং করলেন, কেউ কেউ একটু কান্নাকাটি করলেন, এইটা কিন্তু আপনাদের কাজ নয়। আপনাদের দায়িত্ব হচ্ছে এই যুগ ধরে, বছরের পর বছর ধরে যারা এই আয়না ঘরের মতো ঘরগুলোতে নির্যাতন ও নিষ্পেষণের শিকার হয়েছে, দেশের সাথে আপোষ করে নাই, ষড়যন্ত্রকারীদের সাথে হাত মিলায় নাই, তাদেরকে পুনর্বাসিত করা, তাদের দায় দায়িত্ব নেওয়া, তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া। সেটা যদি না করতে পারেন তাহলে আপনাদের এখন এই যে কান্না, এই কান্নার সাথে কিন্তু শেখ হাসিনারও ঘর বাড়ি ভাঙার কান্নার সাথে কোনো কিন্তু পার্থক্য থাকবে না। তাই আমরা বলতে চাই, এই যে বিডিআর ভাইরা যে দাবি, আট দফা দাবি নিয়ে এসছেন, আমরা এই আট দফা দাবির সাথে একমত। এক নম্বর দাবি দিয়েছেন, পিলখানা হত্যাকাণ্ডে প্রহসনের বিচারে সকল শহীদ পরিবার, চাকরিচ্যুত ও ক্ষতিগ্রস্ত বিডিআর এবং নিরপরাধ জেলবন্দি বিডিআর সদস্যদের ও তাদের পরিবারের দাবি সমূহ। এক নম্বর হচ্ছে পিলখানার ভেতরে ও বাইরে আঠারোটি বিশেষ আদালত এবং মহাপরিচালক ও অধিনায়কের সামারি কোর্ট গঠন করে তৎকালীন প্রশিক্ষণার্থী ছিয়াত্তরতম ব্যাচ সহ যে সকল বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের সকলকে চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং ক্ষতিপূরণ ও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। সরকার যদি এটি না করে এবং যারা এখনো নিরপরাধ জেলখানার ভিতরে ষড়যন্ত্রমূলক শেখ হাসিনা আওয়ামী লীগ রয়ের ইন্ডিয়ার ষড়যন্ত্রের শিকার হয়ে আটকে আছে, তাদেরকে মুক্তি দিতে হবে। এই কাজগুলো যদি সরকার করে তাহলে আমরা বুঝব যে আজকে যে আয়না ঘর, সেই আয়না ঘর পরিদর্শন করেছে এবং সেখান থেকে যে কষ্ট প্রকাশ করেছেন, দুঃখ আহাজারি প্রকাশ করেছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আইয়ামে জাহিলিয়াত হিসেবে তিনি আখ্যায়িত করেছেন, আমরা বুঝবো যে তিনি তাহলে সত্যিকার অর্থেই এই দুঃখী, নির্যাতিত, নিষ্পেষিত মানুষদের কষ্ট বুঝতে পেরেছেন। আমি এই মিনিস্ট্রির সামনে থেকে বলছি, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আজকের ভিতরে এই ঘোষণাটি চাই। আজকের ভিতরে কেন এই ঘোষণাটি চাই বলেন তো? কারণ উনি আজকে আয়নাঘর দেখতে গেছেন, উনি আজকে আয়নাঘর দেখতে গিয়েছেন। আজকে উনি আয়নাঘরে যারা থাকে, জেলখানায় যারা থাকে, বছরের পর বছর যুগ যুগ ধরে থাকে, তাদের কষ্ট উনি সরাসরি বুঝতে পেরেছেন। তাই আমরা আবারও বলছি যে আজকের ভিতরে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে এই বিষয়ে আমরা সরাসরি সুস্পষ্ট নির্দেশনা এবং আশ্বাস আমরা চাই। আর একটা কথা বলি, এই যে যারা বিডিআর সদস্য ভাইয়েরা আছেন, আপনারা কারা? আপনারা বিডিআর বাংলাদেশের সীমান্ত
ঠেলা ঠেলি করে ফ্রেমের মধ্যে যাও গা,
অতুল্য প্রহরী, দেশ রক্ষার জন্য আপনারা নিজেদের জীবনকে বাজি রেখে বহু শত্রুর আক্রমণ থেকে বাংলাদেশকে বাঁচান, তাই না?
পিছনে যাও।
আর আপনাদেরকে যে বেতন দেওয়া হয় বা আপনাদের চাকরি শেষ হয়ে গেলে যে পেনশন দেওয়া হয়, একটা জীবনের বিনিময়ে কি ওইটুকু বেতন আর পেনশন? আমাকে বলেন, আমি সরকারের যারা এখন দায়িত্ব পালন করতেছেন তাদের কাছে প্রশ্ন রাখি যে একটা জীবনের দাম কি কিছু বেতন আর কিছু পেনশন? না। তাহলে এইখানে যে বিডিআর ভাইরা আছে তারা বাংলাদেশের স্বর্গীয় সন্তান, তারা দেশ মাতৃকার জন্য দেশকে ভালোবাসে, দেশের প্রতি কমিটমেন্ট, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য প্রস্তুত আছে। এজন্যই তো তাদেরকে ষড়যন্ত্র করে এই জেলখানার ভিতরে আটকে রাখা হয়েছিল। এখন আমরা জানতেছি স্পষ্টভাবে যে এই ষড়যন্ত্র কারা করেছিল। আমরা জানতেছি যে বিডিআর বিদ্রোহের যে ঘটনা, এটি ঘটিয়েছিল র‍্যাব। তারা লাইট বন্ধ করে দিয়েছিল না? লাইট বন্ধ করে দিয়ে সেই পিলখানা থেকে গাড়ি বের হয়েছিল না? সেখানে অনেকে যেরকম এই গণ অভ্যুত্থানের সময় দেখেছেন বিভিন্ন জায়গায় গুলি করতেছে আর হিন্দিতে কথা বলছে, দেখেন নাই? বিশেষ ইউনিফর্ম পরা লোকদেরকে এই গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টের আগে পরে এয়ারপোর্ট দিয়ে বিভিন্ন রোড দিয়ে যাইতে দেখেন নাই? ঠিক বিডিআর এই যে হত্যাকাণ্ডের যে ঘটনা, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার সময় একই রকমের ঘটনা আপনারা দেখছেন না? হিন্দিতে কথা বলছে, কারেন্ট বন্ধ করে দেওয়া হচ্ছে, হ্যাঁ গাড়ি কি কালারে, অ্যাশ কালারের গাড়ি ভিতরে ঢুকতেছে আবার বের হচ্ছে। ওই গাড়ি বিডিআরে নাই, তাহলে ওই গাড়ি কালারের নাই, তাহলে ওই গাড়ি কোথা থেকে এসছে? ইন্ডিয়া থেকে। সুতরাং এতদিন আমরা যে কথাগুলো বলেছি সেই কথাগুলোর সুস্পষ্ট সূত্র পাওয়া যায় নাই, কিন্তু এখন গণ অভ্যুত্থানের সময় যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাগুলোর সূত্র দেখলে আমরা সুস্পষ্টভাবে বলতে পারি, সুস্পষ্টভাবে বুঝতে পারি যে এটি কেবলমাত্র একমাত্র যে আগ্রাসী নীতি আমাদের পার্শ্ববর্তী দেশের দিল্লির আগ্রাসী নীতি, সেই দিল্লির ষড়যন্ত্র ছিল বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য। এই ষড়যন্ত্রের উদ্দেশ্য ছিল একটি অন্তর্ঘাত সৃষ্টি করা আমাদের দেশপ্রেমিক বিডিআর এবং আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর ভিতরে, এবং এই মেরুদণ্ডকে সোজা করে যারা দেশকে পাহারা দিয়েছে সেই সেনাবাহিনীর সেই সেনা সদস্যদেরকে বাংলাদেশ থেকে মুছে দেওয়া, বিডিআর এর সদস্য যারা রয়েছে দেশপ্রেমিক তাদেরকে বাংলাদেশ থেকে মুছে দেওয়া। আমি মনে করি এই যে বিডিআর ভাইয়েরা যারা এখানে আছেন তারা আমাদের বাবার মতো, তারা বাংলাদেশের সূর্য সন্তান। তাদেরকে এখানে বসিয়ে রাখা মানে আমাদের বাংলাদেশকে প্রকারান্ত অসম্মান করা। তাদেরকে দাবি আদায় করার জন্য এইখানে বসে রাখা, তাদেরকে কষ্ট দেওয়া, তাদেরকে মিটিং মিছিল করানো মানে হচ্ছে দেশকে অসম্মান করা। এবং এই আয়না ঘরের যে বন্দী আজকে আমরা যে চিত্র দেখলাম, এই নির্যাতিত নিপীড়িত কারাবন্দীদেরকে অসম্মান করা, তাদেরকে তাদের প্রাপ্য হক, তাদেরকে যে সুবিধা সহানুভূতি রাষ্ট্র দেখানোর কথা সেগুলো না দেখানো। তাই ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা এই বিডিআর যারা আজকে এখানে এসেছেন তাদের দাবির প্রতি আমরা আবারও সংহতি জ্ঞাপন করছি এবং আমরা এবং আমরা এও বলছি যে এই হত্যাকাণ্ডে বিডিআর এর যারা শহীদ হয়েছেন এবং সেনাবাহিনীর যারা শহীদ হয়েছেন সকলেরই দেখভাল সরকারকে করতে হবে। এবং এই হত্যাকাণ্ডের যে এখানে সুষ্ঠু বিচারের দাবি করা হয়েছে, সুষ্ঠু বিচারের দাবি করা হয়েছে, সেটি করতে হবে। এবং স্পষ্টভাবে বলতে চাই, এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে আমরা কিন্তু বললাম, এটি এখন রাষ্ট্রের দায়িত্ব। এই হত্যাকাণ্ড ষড়যন্ত্র জোট করে আন্তর্জাতিকভাবে এটিকে উন্মোচিত করতে হবে। কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যে বিডিআরের ভাইরা, যে সেনাবাহিনীর ভাইরা দেশের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দিতে প্রস্তুত আছেন, তারা কখনো পূর্ণ স্বার্থের জন্য তার কোনো ভাইয়ের বুকে গুলি চালাতে পারে না, পারে না, পারে না। গুলি কারা চালিয়েছে, কারা অন্তর্ঘাত করেছে, কোন কোন অফিসাররা, কোন কোন কর্মকর্তারা, আওয়ামী লীগের কোন কোন নেতারা ভারতের কাছে বিক্রি হয়ে দিল্লির এজেন্ট হয়ে দিল্লির এজেন্ট হয়ে কাজগুলো করেছে, তাদের বেশিরভাগই এখন দেশেই নাই। তাদেরকে কিন্তু দেশ থেকে বার করে দেওয়া হয়েছে। কিনা? তাদেরকে ধরে আনতে হবে, ধরে এনে তাদেরকে ইন্টারোগেট করতে হবে এই কাজগুলো কারা করেছে। সংগ্রামী ভাইরা, এখানে আরো দাবি জানানো হয়েছে, সকল শহীদদের স্মরণে জাতীয় দিবস ঘোষণা করতে হবে, পরিবারের সর্বপ্রকার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, লাশ তদন্তের মাধ্যমে সঠিকভাবে শনাক্ত করার ব্যবস্থা করতে হবে, অন্যায়ভাবে চাকরিচ্যুত সেনা কর্মকর্তাদের পুনর্বাসন করতে হবে। এটা আমার কাছে ভালো লেগেছে, আপনারা শুধু আপনাদের কথা বলেন নাই। কারণ এই যে বললাম যে আমরা সবাই ভাই, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন উৎসর্গ করে দিতে প্রস্তুত আছি, আমরা ভাই, আমরা সবাই ভাই। আপনারা সেই পরিচয় দিয়েছেন। এবং আরেকটি দাবি জানিয়েছেন, কমিশন, গঠিত কমিশন স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত ব্যতীত শর্ত এবং কার্যপরিধি দুই ওয়ান ধারা বাদ দিতে হবে। একই সাথে তদন্ত কমিশনের প্রধানকে আপিল বিভাগের বিচারপতির পদমর্যাদা দিতে হবে এবং স্বাধীন তদন্ত রিপোর্ট সাপেক্ষে অন্যায় দণ্ডিত সকল প্রকার নিরপরাধ বিডিআর সদস্যদের মুক্তি দিতে হবে এবং পিলখানা হত্যাকাণ্ডের সঠিক কারণ উদ্ঘাটন, মূল ষড়যন্ত্রকারী ও হত্যাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।
ও মেলেন মেলেন, কষ্ট হইতেছে না?
ইতিমধ্যে হত্যা মামলা খালাসপ্রাপ্ত এবং সাজা শেষ হওয়া জেলবন্দি বিডিআর সদস্যদের অনতিবিলম্বে মুক্তি দিতে হবে এবং উদ্দেশ্য প্রণোদিত প্রশাসনের বিস্ফোরক মামলা বাতিল করতে হবে। আপনারা এই সকল দাবির সাথে একমত তো নাকি? দাবির সাথে একমত আছেন? আমি আবার বলছি যে এই দাবিগুলো আজকের ভিতরে মাননীয় প্রধান উপদেষ্টার জায়গা থেকে মেনে নেওয়ার ঘোষণা দেওয়াটা জরুরি, কারণ উনি আজকে আয়নাঘর প্রদর্শন করে এসছেন। নাহলে আমরা বুঝবো যে এটা শুধুমাত্র একটা রাজনৈতিক কর্মসূচির অংশ হিসেবে উনি নিয়েছেন। আসলে এই যে আয়না ঘরের গভীরতা, এই রাষ্ট্র ব্যবস্থার ডিপ স্টেটের যে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের শিকার আমাদের যে ভাইরা, তাদের বিষয়ে উনি উদাসীন, তাহলে কিন্তু আমরা সেটা বুঝে নেব। সংগ্রামী ভাইরা, আমরা মনে করি আমাদের যে ভাইয়েরা আজকে সরকারের উপদেষ্টা হয়েছেন, তারা আপনাদের কথা বুঝবেন, তারাও জেলখানায় ছিলেন আমাদের সাথে। আমরা একসাথে এই আপনারা মার্চ আগস্টের আগে যখন বাংলাদেশে সেইভাবে।